তোমাদের একটু আগেই একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড থেকে খুব গুরুত্বপূর্ণ নোটিশ এসছে। নোটিশটা এটাই যে যারা তোমাদের এখানে দেখো, আমি লাইন বাই লাইন বলে দিচ্ছি যে those applicants who have paid the amount of 170, যারা 170 টাকা অ্যামাউন্ট দিয়ে পেইড করেছো, মানে অ্যাপ্লিকেশান ফিজটা দিয়েছো, 150 প্লাস আরও 20 টাকা যে চার্জ হয় সেটা দিয়েছো, কিসের পরিবর্তে না 220 টাকার পরিবর্তে। নোটিশটা সবার জন্য নয়, যারা কম দিয়েছো শুধু তাদের জন্যই। দেখো যে 220 টাকার পরিবর্তে যারা তোমরা 170 টাকা দিয়েছো তাদের, তাহলে তাদের এখন কি হবে না তাদের বলেছে যে আর রিকোয়েস্টেড টু পে, এখানে দেখো যে আর রিকোয়েস্টেড টু পে, তাদেরকে কি করতে হবে না পেই করতে হবে, ঠিক আছে। কিসের জন্য? The request remaining application fees of 50, অর্থাৎ আরও 50 টাকা কী করতে হবে in addition to their earlier deposit, অর্থাৎ আগেকার যে টাকাটা দিয়েছো 220 টাকা এবং তার সাথে আরও 170 টাকা যারা দিয়েছো তাদেরকে আরও 50 টাকা দিতে হবে, ঠিক আছে। তাহলে তোমাদের সেই মোট 220 টাকা, মানে আগেকার 170 আর এই 50, মোট 220 টাকা দিতে হবে। এরপর কি বলেছে দেখো যে এডিটিং উইন্ডো পিরিয়ড কবে খুলবে, এইখানে একটু ভুল করেছে বোর্ডে যে 29/8/2023, 23 হবে না, এটা 24, 2019 29 তারিখ থেকে শুরু করে 4ই আগস্ট পর্যন্ত, ঠিক আছে। এখানে 4ই আগস্ট পর্যন্ত হবে। তোমরা এটা মানে ওই তারিখে খুলবে আর কি উইন্ডোটা, ঠিক আছে। তোমরা তখন ফিজটা পেমেন্ট করতে পারবে। এবং তারপর কি বলেছে দেখো যে failing which the applicant will not be able to download his or her admit card and candidature may be rejected. না হলে যদি টাকাটা না দাও তাহলে তোমাদের অ্যাডমিট কার্ড আসবে না এবং সেটি রিজেক্টেড হয়ে যেতে পারে। তাই যারা দাওনি তোমরা অবশ্যই দিয়ে দিও। এবং তারপরে কি বলেছে দেখো, the applicants are advised to visit the website of West Bengal Police Recruitment Board, এবং রিকোয়ারমেন্ট তোমাদের যে WBP ইটা আছে, ওয়েবসাইটটা আছে, সেখানে চলে যাবে বা ভিজিট করবে এবং টাকাটা পেমেন্ট করবে, ঠিক আছে। আর বাদ বাকি সবই বলেছে যে দেখো এখানে যে have to updated with the মানে অন্যান্য যেসব ইগুলো আছে, রুলসগুলো আছে, সেগুলো সবই সেম আছে। এখানে দেখো লেখা আছে will remain same, মানে অন্যান্য যে ইনস্ট্রাকশনগুলি, ঠিক আছে। এই চ্যানেলটি তোমাদের আপডেট দেওয়ার জন্য, তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রেখো। এটাই আজকে এই পর্যন্তই গুরুত্বপূর্ণ নোটিশ। আবার যদি নোটিশ কোনো আসে অবশ্যই আমি জানিয়ে দেবো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।